B.Ed ফুচকা দিদি। পড়াশোনার পর যে ডিগ্রিতে চাকরি নেই, সেই ডিগ্রির নামেই ফুচকার দোকান খুলে সাড়া ফেলে দিয়েছেন রানাঘাটের তরুণী প্রিয়সী ঘোষ। রানাঘাটের রাস্তায় ঠেলাগাড়িতে ফুচকা বিক্রি করছেন একজন চাকরি প্রার্থী। প্রিয়সী জানায়, ছোটবেলায় বাবাকে হারিয়ে মাকে নিয়ে মামার বাড়ি থেকে পড়াশোনা ও বড় হওয়া।
আমার যে ডিগ্রি, সেই ডিগ্রি তো আমাকে কোনো চাকরি দিতে পারলো না। B.Ed ফুচকা দিদির স্টল ওপেনিং করেছি, ফুচকা বিক্রি করে অর্থ উপার্জন করে সেটা দিয়েই চালাচ্ছি। যেহেতু একটা মেয়ের সংসারে বোঝা রয়েছে, বাবা নেই, মা রয়েছে শুধু, এবং তাকে দেখতে হচ্ছে।
নুন আনতে পান্তা ফুরোনো, সংসারে অতি সংগ্রাম করে পড়াশোনা চালাতে হয় তাকে।
খুব মানে অভাবের মধ্যেই ওকে মানুষ করা হয়েছে। পড়াশোনা করে নাতনির আমার খুবই দুঃখিত আমরা, কিন্তু কি করব। মানে এখন রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে ফুচকা বিক্রি করছে, কিন্তু কি করব, চাকরি তো হয়নি।
রানাঘাট কলেজ থেকে গ্র্যাজুয়েশন, এরপর Lalit Mohan Memorial College of Education থেকে B.Ed degree অর্জন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে অনিশ্চিত চাকরি। তাই ফের চাকরির আশায় মুর্শিদাবাদ কলেজ থেকে ডিএলইডি কোর্সের রানিং দ্বিতীয় বর্ষে পঠন পাঠনের ছাত্রী প্রিয়সী ঘোষ। কিন্তু কোনো চাকরি না মেলায় বাধ্য হয়ে পড়াশোনার খরচ চালাতে এবং সংসারের হাল ধরতে সিদ্ধান্ত নেয় ফুচকা বিক্রির। রানাঘাট রেল স্টেশন সংলগ্ন ইলেকট্রিক অফিসের কাছে রাস্তার পাশেই ছোট্ট একখানি অস্থায়ী দোকান B.Ed ফুচকা দিদির। কিন্তু রীতিমতো B.Ed ফুচকা দিদিকে কম্পিটিশনে লড়াই করে ফুচকা বিক্রি করতে হয়। তবে খদ্দেররা দিদির ফুচকার স্বাদের প্রশংসা করেছে।
খেলাম ফুচকা, ফুচকার টেস্ট খুবই ভালো, কিন্তু B.Ed দিদির ফুচকা খাচ্ছি বলে একটুখানি মনটা খারাপও লাগলো।
রয়েছে রকমারি ফুচকার আইটেম, বরফ ফুচকা, জল ফুচকা, দই ফুচকা, আরও আছে চাটনি ফুচকা, কাসুন্দি ফুচকা।
B.Ed করেছি, করে নিয়ে এখনও অবধি কোনো চাকরি পাইনি, আর সময় আমি নষ্ট করতে চাই না। তো সেই জন্য B.Ed ডিগ্রি যেহেতু এতটা টাকা দিয়ে করা এবং ডিগ্রি তো আমাকে চাকরি দিতে পারেনি, তো সেই ডিগ্রির নামটা দিয়েই আমি চেষ্টা করছি ব্যবসা শুরু করার এবং শুরু করে দিয়েছি। এবছর নববর্ষ থেকে আমার এই ব্যবসা শুরু হয়েছে, B.Ed ফুচকা দিদি স্টল, এবং এই স্টলের মাধ্যমে আমি নতুন পথ চলা শুরু করেছি। ছোটোবেলা থেকেই একদম স্ট্রাগল করে এত অবধি এসেছি। যখন 2.5 বছর বয়স তখন থেকেই মামা বাড়িতে রয়েছি।
বটবৃক্ষের ছায়া যে বাবা সেটা মাথার ওপরে নেই, আর মাথার ওপরে এমনি ছাদও নেই, নিজস্ব বাড়িও নেই, বটবৃক্ষের ছায়া যে বাবা সেটাও নেই। তো ছোটোবেলা থেকেই খুব কষ্ট করে বড় হয়ে আসা, একদম ক্লাস 8 অবধি মামা পড়াশোনা করিয়েছেন। তারপর মামা বলেছেন যে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, যদি পড়াশোনা করতে হয় তাহলে নিজেকেই কিছু করতে হবে। তো তখন থেকে আমার উপার্জন করা শুরু হয় একদম নাচ শেখানো থেকে। ছোটোবেলা থেকে নাচ করতাম, তো বাচ্চাদেরকে নাচ শিখিয়ে সেই টাকা দিয়ে আমি আমার পড়াশোনা করি, একদম কলেজ কমপ্লিট করি। কলেজ কমপ্লিট করার পর মনে হয়েছে আমার যে আমার হায়ার স্টাডি করা দরকার রয়েছে, তো সেই জন্য বেশি অর্থের প্রয়োজন। তো বেশি অর্থ যখন আমার প্রয়োজন তখন আমি সেখান থেকে সঙ্গীত শিল্পী হই। মুক্তমঞ্চে গান গেয়ে গেয়ে আমি B.Ed complete করলাম, করে নিয়ে আমি একটি এনজিও খুলেছি সমাজসেবামূলক কাজের জন্য, সর্বজয়া নারী পরিবার, অর্থাৎ মেয়েদেরকে নিয়ে আমি সমাজসেবামূলক কাজ করছি, অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার দুটো সামাজিক বড় স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন পূরণ হবে। এবার চাকরি পেয়ে ভেবেছিলাম স্বপ্ন হয়তো পূরণ করতে পারবো, কিন্তু চাকরির জন্য নিজের স্বপ্ন যদি থেমে যায়, এখন কবে কি চাকরি হবে বলতেও পারছি না। তো সেই জন্য আমি চেষ্টা করছি ব্যবসা করার, ব্যবসা করে দুটো বড় সামাজিক স্বপ্ন পূরণ করব, পরিবারের পাশে দাঁড়াবো এবং অসহায় মানুষদের পাশে আমার সর্বজয়া নারী পরিবারকে নিয়ে দাঁড়াতে চাই। B.Ed করেছি, B.Ed করার পরে আমার বর্তমানে ডিএলএড চলছে, আমার ডিএলএডের সেকেন্ড ইয়ার চলছে। তো Lalit Mohan Memorial College of Education থেকে B.Ed করি। তো B.Ed করে দেখছি যে 18-20 ব্যাচে B.Ed করেছি, এখনও অবধি কোনো এসএসসি হচ্ছে না। তো তখন আমি ভাবলাম যে যেহেতু টেট এক্সামটা হচ্ছে ডিএলএড করি, কারণ ডিএলএড না থাকলে কিন্তু টেট এক্সামে এখন বসতে দিচ্ছে না। তো সেই জন্যই আমার এখন ডিএলএড করা, ডিএলএডের সেকেন্ড ইয়ার চলছে মুর্শিদাবাদ কলেজ থেকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পড়াশোনা করতে ভীষণই ভালোবাসি, আগামী তো পড়াশোনা চালিয়ে যাব ব্যবসার পাশাপাশি, আর ব্যবসাটা করা যাতে অর্থটা আরও আসে, এবং আমার ইচ্ছা আছে পিএইচডি করারও। আর আমার গ্র্যাজুয়েশন হচ্ছে রানাঘাট কলেজ থেকে সংস্কৃত অনার্সে।
সামাজিক লজ্জা ত্যাগ করে এই পথ বেছে নিতে হলেও পরিবারের গুরুজনদের আশীর্বাদ প্রিয়সীর মাথার উপর।
ও জন্ম থেকেই আমার এখানে আছে, আমরা মানুষ করেছি, আমার ছেলে আর আমি খুব মানে অভাবের মধ্যেই ওকে মানুষ করা হয়েছে। একটু যখন বড় হলো, বড় হয়ে আমার ছেলে যখন পড়াশোনা করালো, কিছু মানে করাতে পারলো না, তখন ওকে বললো, তখন ও কী করলো, নিজের নাচ মানে ড্যান্স করতো অথবা শেখাতো, অপরকে শেখাতো। হ্যাঁ, ওই করে রোজগার করে ও নিজের বই খাতা যা লাগে সব কিছু ও করে পড়াশোনা এত দূর এসেছে। মানে সব জায়গায় পরীক্ষা দিয়েছে চাকরির জন্যে, হয়নি। হয়নি যখন তখন মনে করলো আমি আর বসে থেকে কি করব, তো আমি নিজের ফ্যামিলির পাশে দাঁড়াই। তা এই করে যদি ছোটোর থেকে ব্যবসাটা যদি বড় হয়, বসে থেকে লাভ নেই। এত পড়াশোনা করে নাতনির আমার খুবই দুঃখিত আমরা, কিন্তু কি করব। মানে এখন রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে ফুচকা বিক্রি করছে, কিন্তু কি করব, চাকরি তো হয়নি, কিন্তু কবে হবে কি হবে এটা তো জানি না। কিন্তু অবশ্য আমরা আশীর্বাদ করছি কখনো হবে, ছোটো হোক খাটো হোক নিশ্চয়ই হবে। ভগবান যদি তাকিয়ে থাকে ওর চাকরি একদিন না একদিন হবে।
আমার মেয়ে প্রিয়সী, প্রেয়সী চাই ছোটোবেলা দিয়ে মানে এত কষ্ট করে নাচ করে গান করে টোরে নিজে পড়াশোনা টিউশনি করে টোরে দাঁড়িয়েছে। এবার নিজে রোজগার করে মানে দাঁড়িয়েছে, টাকা রেখে এই ফুচকার স্টলটা খুলেছে। এবার ফুচকার দোকান খুলেছে কেন আমরা জিজ্ঞেস করলাম, বললো চাকরি বাকরি তো নেই, এখন যদি ব্যবসা করে দাঁড়াতে পারি যেটুকুনি পারি, যদি যখন চাকরি হবে পড়াশোনা চালিয়ে যাবে, এবার চাকরি যখন হবে তখন করবে, নাহলে এইটা করে যদি দাঁড়াতে পারে আমরা এটাতে অনেক খুশি। বাবা তো ছোটোবেলায় 2.5 বছর বয়সে সে নিখোঁজ, কোনো খোঁজ নেই।
ফুচকা বিক্রির পাশাপাশি প্রিয়সী প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষার। তবে কোনো কাজই ছোট নয়। একজন মেয়ে হয়ে এমন কর্মকে বেছে নিয়ে সমাজের দৃষ্টান্ত তৈরি করল প্রিয়সী।
ওর চ্যানেলের নাম কি তোমার যেন?
Bureau report, Bortoman Bharat.